Hello guys, welcome back to my new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো চলো ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে রবিবারের সকাল, রবিবারের দিনটা আমি কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো সকালবেলা সবজি ব্যাপারী এসেছিলো, তো আমি এখানে কাঁচা লঙ্কা ছিল না বলে কাঁচা লঙ্কা নিয়েছি, পুঁই শাক নিয়েছি, মোটা পুঁই শাক, কুমড়ো আর পটল নিয়েছি সবজিওয়ালার থেকে। গাইস এখানে রেডি হয়ে পড়েছি, এখন 11টা বাজে, যেহেতু আজ সানডে, তো মেয়েকে ডান্স ক্লাসে নিয়ে যেতে হবে। আর আমার রান্না বলতে ভাতটা হয়ে গেছে, কাচাকুচি কমপ্লিট হয়ে গেছে। তো চলো যাওয়া যায়।
বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি। সে দেখো মাম্মাম যাচ্ছে, মাম্মামের সাথে অর্পিতা, অর্পিতার মা, অর্পিতাও শেখে, একই জায়গায় দুজনকে দেওয়া হয়েছে। তো দেখো অর্পিতা ভিডিও করছে বলে জিভ ভাঙাচ্ছে। আর এখানে দেখো আমরা যাচ্ছি, তো ওখানে কুকুর রয়েছে বলে মাম্মামকে বললাম যে কুকুর সরে আয়। তো চলো ওখানে গিয়ে একে ও ডান্স করবে, সেখানে গিয়ে দেখাবো। তো দেখো এখানে কিন্তু আন্টি ওকে ডান্স শেখাচ্ছে, বেশিটুকু আর দিলাম না। ওখানে দেখতেই পাচ্ছ মাম্মাম সামনে ওর আন্টির সামনে কেমন ডান্স করছে। ডান্সের ভিডিওটা আরও অনেকটাই বড় ছিল, আমি দেইনি, অল্প একটু দিয়েছি জাস্ট দেখানোর জন্য। তারপর দেখো আমাদের ডান্স ক্লাস থেকে বেরিয়ে এসেছি। আর সেই দেখো দুষ্টুটা দৌড়েছে আগে, সবসময় বদমাইশি বেরিয়ে পারে। ওখানে একটু মানে এত রোদ্দুর, তাই জন্য একটু আখের রস কিনে দিয়েছে, আখের রস খেয়ে নিল।
বন্ধুরা মেয়ের ডান্স ক্লাস থেকে চলে এসেছি, এবার করব রান্না। অনেকটাই লেট হয়ে গেছে। ও একটা চকলেট খেয়েছে সেটাই বলছে। তো চলো আজকে রান্না করবো পুঁই শাক, কুমড়ো আর কাঁকড়া দিয়ে একটা তরকারি। চলো বন্ধুরা দেখো এখানে আমার রান্না হয়ে গেছে পুঁই শাক, কুমড়ো, কাঁঠাল দানা, কাঁকড়া দিয়ে একটা চচ্চড়ি করেছি, ডাল। তো এবার খাওয়া দাওয়া করে নেবো। তোমাদের দাদাভাইও চলে এসছে, চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর দেখা হচ্ছে। সন্ধ্যেবেলা ঘুম থেকে উঠে তো দেখো মামাম এখনও ঘুমাচ্ছে, আমি এখন টিভি দেখছি। আর কালকে যে ফুচকাগুলো বানিয়েছিলাম সেইগুলোই এখন দেখো এই যে সব রেডি করেছি। এই যে ফুচকা, এই যে টক জল, এখানে টক জলের জন্য লেবু পাতা, লেবু আর জলজিরা রেখে দিয়েছি। তো চলো এখানে দেখো আলু সিদ্ধ করে রেখে দিয়েছি। এখানে ছোলা নিয়েছি, কাঁচা ছোলা, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, চানাচুর, একটু লঙ্কার গুঁড়ো, লবণ আর জিরের গুঁড়ো, মানে ভাজা মশলা। আর এখানে একটা লেবু। তো চলো আগে আলু ভাতেটা মাখিয়ে নেই ভালো করে আলুটা। আর এখানে টক জল বিট নুন দেওয়া আছে, আর একটু জিরের গুঁড়ো দেওয়া আছে। এখানে লেবু পাতা দেবো, লেবু দেবো আর জলজিরাটা দেবো। চলো এখানে ভালো করে আগে এইগুলো মাখিয়ে নেওয়া হয় সবগুলো একসাথে। দেখো আলুটা কিন্তু খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি এখানে আমি। এবার টক জলটাতে জলজিরাটা সবটা দিয়ে দেবো।
এবার লেবু দিলাম, তারপর লেবু পাতাগুলো দিয়ে দিলাম। দেখো তো, দেখো এখানে আমি ফুচকাতে আলু ভরে নিয়েছি। এইবার টক জল নিলাম। হ্যালো বন্ধুরা, আমার এখানে ফুচকা আর আলু টালু সব কিছু মাখা হয়ে গেছে। এই দেখো, এই দেখো টক জল। আর ফুচকাটা চাপা দিয়ে রেখেছি আমি, কারণ হাওয়া লাগছে, নরম হয়ে যাবে। এই যে ফুচকা, তো চলো খেয়ে নিই। ঝাল ঝাল টক টক, আর আলুতে কিন্তু পেঁয়াজও দেওয়া, দারুণ লাগছে। এখানে আমি আবারও একটা ফুচকাতে আলু ভরবো। পুরো ঝালে ভর্তি, আমি পুরো শিশাচ্ছি ঝালে, পেঁয়াজ দেওয়া। আর এখানে টক জলে দেখো লেবু পাতা, লেবু, জলজিরা। ফুচকা খেতে কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করো, আমার কিন্তু খুবই ভালো লাগে।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা রাত্রে ঘুমাবো। তো সবাইকে গুড নাইট। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা মানে ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে দেবে। সবাইকে টাটা।